কি ব্যাপার, আপনার মতো লোক হঠাৎ করে থানায়?
আমার মেয়ে একটা ছেলের সাথে পালিয়ে গেছে, আপনারা তাড়াতাড়ি খোঁজার ব্যবস্থা করুন।
হোয়াট, আপনার মেয়ে পালিয়ে গেছে? আপনি শুধু একবার ছেলেটার নাম বলেন, আমি যেখান থেকে খুঁজে বের করে লাইবো।
ওর নাম ঠিকানা আমি কিছুই জানিনি।
নাম ঠিকানা কিছু না বলতে পারলে আপনার মেয়েকে খুঁজে বার করবো কিভাবে?
কিভাবে খুঁজে বার করতে হবে সেটা আপনি ভাবুন। যত টাকা লাগে আমি দেবো, কিন্তু আজকের মধ্যে আমার মেয়েকে খুঁজে বার করতে হবে।
স্যার স্যার আমার ইরা আবার এখানে কি করছে?
ইনার মেয়ে একটা ছেলের সঙ্গে পালিয়ে গেছে, আপনার কি ব্যাপার? কি হয়েছে, কথা বলছেন না যে?
আমার ছেলেও একটা মেয়ের সঙ্গে পালিয়ে গেছে।
পালাবে না, যেমন বাপ তেমন তার চরিত্রহীন ছেলে।
ও, আমরা চরিত্রহীন আর তোরা খুব ভালো, তাই না? মেয়ের বীর খরচের ভয়ে অন্য ছেলের সঙ্গে লেলি দি এখন পুলিশ সামনে নাটক করতে এসছি না?
এই তুই কি বললি? আমি মেয়েকে লেলি দিছি না?
এই কলা ছাড় বলছি, নাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। ছাড় বলছি, ছাড়।
থামুন আপনারা, এমনও তো হতে পারে আপনার ছেলে আর আপনার মেয়ে একসাথেই পালিয়ে গেছে।
না না, এটা কোনোভাবে সম্ভব না। আমার মেয়ে ওর ছেলের সাথে কোনোদিনই পালাতে পারে না।
আপনি এত কনফার্মের সাথে কিভাবে বলতে চাচ্ছেন যে আপনার মেয়ে অন্য ছেলের সঙ্গে যাবে না?
কারণ কিছুদিন আগে ওনার ছেলের সঙ্গে আমার মেয়ের বিয়ে ঠিক হয়েছিল, কিন্তু ওর ছেলে আমার মেয়েকে বিয়ে করতে রাজি হয়নি।
এই শুধু আমার ছেলে রাজা হয়নি, তোর মেয়ে তো রাজা হয়নি।
আপনাদের ছেলে মেয়ে বিয়ে করতে রাজি হয়নি কেন?
রাজি হয়নি খুব ভালো হয়েছে। ওই নরকে যদি বিয়ে হতো না, আমার মেয়ে সারা জীবন জলে পড়ে মরতো।
কি তুই আমার বাড়ি নরক বললি, আর তোর বাড়ি খুব ভালো না?
এ আপনারা চুপ করুন। হ্যালো, হ্যাঁ বলেন স্যার।
বলছি, আপনার থানার আন্ডারে দুটো ছেলে মেয়ে পালাচ্ছিল, আমি ধরে আটকে রেখেছি।
ঠিক আছে স্যার, আমি এক্ষুনি আসছি। আপনারা এখানে একটু বসুন, জয়রামপুর থানায় দুটো ছেলে মেয়ে আটকে রেখেছে, আমি এক্ষুনি নিয়ে আসছি। কনস্টেবল, তুমি দেখে নজরে রেখো, এর জন্য ঝামেলা না করে।
ঠিক আছে স্যার।
এখানে বসার জায়গা কোথায়?
এই একদম চুপ, বেশি কথা বললে না মেরে লোক হয়তো।
মায়া, তুই এই চরিত্রহীন ছেলের সঙ্গে পালিয়ে গেছিলি, তোর লজ্জা লাগেনি এই ছেলের সঙ্গে পালাইতে?
আব্বা, ও খারাপ ছেলে না, ও খুব ভালো ছেলে।
এই চুপ কর, আমি একটা জিনিস বুঝতে পারছি নি, তোরা বিয়ের দিন কেউ কাউকে বিয়ে করলি নি, আর আজ এক সপ্তাহ হইতে না হইতেই পালিয়ে গেলি। আমার মান সম্মান সব শেষ করার লাগে নাকি?
হুম, তোর আমার মান সম্মান আছে নাকি? যত মান সম্মান সব তো আমার গেছে।
আপনারা দুজনে চুপ করেন। এবার তোমরা বলো, বিয়ের দিন বিয়ে না করে তোমরা দুজন পালিয়ে গেলে কেন?
কেন যে পালিয়ে গেছিলাম জানেন? হ্যালো বাবু, ভালো আছো?
হ্যাঁ জান, ভালো আছি। তোমার জ্বর কমেছে?
হ্যাঁ কমেছে। বাবু, তোমাকে একটা কথা বলবো?
হ্যাঁ বলো জান, তোমার সব কথা আমি শুনবো।
তোমার সাথে আমার দু বছরের সম্পর্ক হয়ে গেল, কোনোদিন দেখা করিনি। তোমার সাথে আমার অনেক জরুরি কথা আছে, আজকে দেখা করতে চাই।
কিন্তু জান, আমরা যে প্রতিজ্ঞা করেছিলাম বিয়ের আগে কেউ কারোর সাথে দেখা করবো না, আজ এমন কি হলো যে দেখা করতে বলছো?
তুমি আসো তো, আমি তোমাকে সব বলবো।
ঠিক আছে, কোথায় যেতে হবে তাই বলো।
আজ তিনটের সময় পলাশি পার্কে চলে আসবা, লেট করবা না।
ওকে জান। সত্যি কথা বলবো জান, তোমাকে মোবাইলে যা দেখেছি না, তার থেকে তুমি অনেক সুন্দর, শুধু একটু মোটা তাই।
তুমিও কম স্মার্ট নাকি? সব মেয়েরা তোমাকে দেখে ক্রাশ খাবে।
তাই তো তুই শ্যাম্পু করিনি জান।
শ্যাম্পু না করেছো খুব ভালো কথা। আমি যার জন্য এসেছি সেটা আগে শুনো।
হ্যাঁ বলো।
বাড়িতে আমার উপর প্রচুর চাপ।
কেন জান, কি হয়েছে?
তোমাকে আমি ভালোবাসি সেটা আমি বাড়িতে জানিয়েছি, কিন্তু তোমার আমার ভালোবাসা আব্বা মা জীবনেও মেনে নেবে না। আব্বার পছন্দ করা ছেলের সাথে বিয়ে দেবে।
তাই নাকি? এবার কি হবে?
তুমি তোমার আব্বাকে বলি আমার বাড়িতে বিয়ের জন্য লোক পাঠাও না।
ঠিক আছে, তুমি কোনো টেনশন করো না, বাড়ি থেকে আব্বাকে সব বলবো।
ঠিক আছে, তাহলে এখন আমি আসছি।
এক্ষুনি এসে এক্ষুনি চলে যাবা জান।
দেখো, আমি টিউশনে নাম করিয়ে এসেছি, আব্বা যদি জানতে পারে না তাহলে কলেজ টিউশন সব বন্ধ করে দেবে।
ঠিক আছে তাহলে যাও।
আর শোনো, তুমি কোনো চিন্তা করো না, বিয়ে যদি করতেই হয় তোমাকেই করব, তোমাকে ছাড়া আমি কাউকে বিয়ে করব না।
ঠিক আছে, আমি তোমার হাতে হাত রেখে শপথ করছি, বিয়ে যদি করতে হয় তোমাকেই করবো।
কোনো চিন্তা করবেন না বিআই মশাই, আপনাকে যখন বিআই বলে ডেকেছি, আমার ছেলের সঙ্গে আপনার মেয়ের বিয়ে এক সপ্তাহের মধ্যেই দেব।
আব্বা, তোমার সাথে আমার কথা আছে।
ঠিক আছে বিআই, এখন রাখছি, পরে কথা হবে। হ্যাঁ বল।
আব্বা, তুমি কার সাথে কথা বলছিলা?
তোর হবু শ্বশুরের সঙ্গে, বিশাল বড় লোক, একটা বাপের একটাই মেয়ে, বিয়ে হইলে না অশান্তি বি।
তুমি আমার অনুমতি ছাড়া কিভাবে ঠিক করতে পারলি?
কেন বাপে ছেলে বিয়ে ঠিক করবে, তার জন্য আবার ছেলের অনুমতি নিতে হবে নাকি?
অবশ্যই নিতে হবে, আমার তো পছন্দ অপছন্দের ব্যাপার আছে। আমি একটা মেয়েকে ভালোবাসি, বিয়ে করলে তাকেই করব।
তোর এত বড় সাহস, আমার মুখের উপর কথা বলিস? বিয়াইকে আমি কথা দিয়ে ফেলছি, তোর ওখানে বিয়ে দেবো।
আমি তো তাকে ভালোবাসে কথা দিচ্ছি, তাহলে ওর কি হবে?
ভালোবাসা, এখনকার ভালোবাসা না নাটকের মঞ্চ, যে যত ভালো অভিনয় করবে তার ততটা বয়ফ্রেন্ড।
আব্বা, তুমি ভুল ভাবছো, আমি যাকে ভালোবাসি সে ওরকম মেয়ে না।
চুপ কর, সে যেরকম মেয়ে হোক না কেন, আমি যে মেয়ের সঙ্গে তোর বিয়ে ঠিক করেছি তোকে তাকে বিয়ে করতে হবে, এটাই আমার শেষ কথা।
আব্বা, তুমি আমার কথাটা তো শোনো। আব্বা, আব্বা।
এই তুই কোথায় গেছিলি?
আব্বা, আমি টিউশনে গিয়েছিলাম।
তুই টিউশনে গেছিলি না? নেহা বেরিয়ে আসো তো। তুমি সত্যি করে বলো ও কোথায় গেছিল? কি হলো চুপ করে আসো যে, বলো।
আমি বলছি ও টিউশনি যায়নি, ও আমার হাতে বই খাতাগুলো দিয়ে পার্কে বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে গেছিল।
এই ও কি বললো রে? আমার সামনে মিথ্যে কথা বলা। দে মোবাইল দে, আজ থেকে তোর পড়াশোনা সব বন্ধ, যা ঘরে যা।
আসলামপুর নিবাসী রোহন কবিরাজের কন্যা মুসাম্মদ মায়া খাতুনকে তুমি কি বিয়ে করতে রাজি আছো? বলো বাপ। আলহামদুলিল্লাহ কবুল করিলাম।
বিয়ে যদি করতেই হয় তোমাকেই করব, তোমাকে ছাড়া আমি কাউকে বিয়ে করব না।
কি হলো, কিছু বলছো না যে? বলো বাপ, কবুল করিলাম।
না, আমি কবুল বলবো না।
এই কবুল বলবি না মানে? বল কবুল।
আব্বা, তাকে ধোকা দিয়ে আমি আর বিয়ে করতে পারবো না।
এই বি করবি নি মানে? আমার মেয়ের জীবন লাড়কি মারতে এসছি নাকি? বল কেন বি করবি নি বল।
আব্বা, আমার মেরে ফেললো আব্বা, তুমি বাঁচাও আব্বা, আমাকে মেরে ফেললো আব্বা।
ভাই আমার ছেলেকে ছেড়ে দাও ভাই, লাজা ছেলে মারলে মরে যাবে, ওকে ছেড়ে দাও ভাই।
ছাড়বে মানে? তোদের দুই বাপ বেটাকে গাছে বেঁধি বিদ্যা যা খরচা হয়েছে সুদ সমেত আদায় করবো।
চাচা চাচা, আপনার মেয়ে বিয়েতে রাজি না, ও কবুল বললো না।
তুই এ কি বলছিস রে? কবুল বললো না মানে?
হ্যাঁ আমি ঠিকই বলছি।
এবার কি হবে? আমার ছেলে কবুল বললো না বলি তুই ওকে ধরে মারলি, আর তোর মেয়ে যে কবুল বললো না ওকে কে মারবে?
আমার মেয়ে কবুল বলেনি ঠিক করেছে। তোর মতন চরিত্রহীন ছেলের সঙ্গে বিয়ে দেওয়ার থেকে না দেওয়াই ভালো। বের আমার বাড়ি থেকে।
আমি ওই কুৎসিত বাড়িতে বিধি চাইনি। এই বাবু চ, এর থেকে ভালো যায় তোর বিধাবো।
আহ, আমি আর কি ভুল করনু গো?
আ, মায়ের সাথে আমার বিয়ে হয়েছিল, আমি আর কি ভুল করলু গো?
কি হলো দাঁড়িয়ে গেলে যে? চলে আয় বাড়ি থেকে।
তারপরে আমরা বুঝলাম দুই বাড়ির মধ্যে এমন ঝামেলা হয়েছে আমাদের সম্পর্ক জীবনেও মেনে নেবে না, তাই আমরা পালিয়ে যেতে বাধ্য হয়েছি স্যার।
তার মানে তুই এতদিন ধরে বিশুকে ভালোবাসতি?
আপনারা সবাই থামেন, আমি সব বুঝতে পেরেছি। আপনার পছন্দের ছেলে হচ্ছে বিশু আর আপনার পছন্দের মেয়ে হচ্ছে মায়া। এদের দুজনে ভুল বোঝাবুঝির কারণে আজ এত ঝামেলা। তাই বলছি ভালো একটা দিন দেখি দুজনের বিয়েটা ধুমধাম করে দিয়ে দেন, যা এসে সব ভুলে যান।
ভুলি তো যাবই, আমাদের যে চয়েস আমাদের ছেলে মেয়ের একই চয়েস। চলো বিয়াই, বিয়ের আয়োজন করে কি।
একদম ঠিক বলেছেন বিয়াই, চলেন।